আলহামদুলিল্লাহ, আবারও রমজান মাস শুরু হয়ে যাচ্ছে। আগামীকাল থেকে ইনশাআল্লাহ প্রথম রোজা শুরু হবে। তো রমজানের আগে অনেকে অনেকভাবে প্রিপারেশন নিয়ে নিছে। তো আমি রমজানে কি করলাম রমজানের আগে, তো চলেন আজকে আপনাদের সাথে একটা Daily vlog শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো অনেক দিন পর আজকে আপনাদের সাথে একটা Daily vlog শেয়ার করতেছি। আসলে অসুস্থতা, তারপরে হচ্ছে ব্যস্ততা, সব কিছু মিলায় আসলে কোনো ভিডিও করা হচ্ছিল না। তো যেহেতু সামনে আগামীকাল থেকে রমজান মাস শুরু, তো ভাবলাম কেননা রমজানের ডেইলি একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠছি, আর ঘুম থেকে উঠে দেখি 11টা বাজে। এখন প্রতিদিনই লেট করে ওঠা হয়, কারণ যেহেতু হচ্ছে রাতে অনেক সময় ঘুমানো হয় না বলতে গেলে, তারপরে আবার রাত জাগা হয়, সব কিছু মিলাই হচ্ছে এখন একটু লেট করেই উঠি। আর ওই হচ্ছে বাইরে আমরা কাপড় শুকোতে দিই, তার কারণ হচ্ছে আমাদের ছাদে কাজ চলতেছে, তার জন্য এখন বাইরেই কাপড় শুকাতে দিতে হয়। ঘরের অবস্থা খুব খারাপ হয়ে আছে, তো ভাবলাম যেহেতু লেট করে উঠছি তার আগে খাওয়াটা খাই, তারপরে হচ্ছে বাকি কাজগুলো একটু একটু করে করব। এখন আর সেভাবে কাজ করা হয় না একদম, মানে একটার পর একটা রেগুলার যে কাজগুলো সেগুলো আর এখন করা হয় না। তারপরে যতটুকু পারি টুকটাক করা হয়। তো এটা হচ্ছে গরুর মাংস ছিল, আমি এখন সকালে উঠে আর মাংস খাবো না, তার জন্য এখানটায় শুধু ঝোল আর আলু নিয়ে নিলাম। তার সাথে এখানটা নিয়ে নিছি একটা হচ্ছে রুটি। তো আগে সকালের খাবার খাবো, তারপর বাকি কাজগুলো করবো। এদিকে কাপড় সব আছে, এখনও খালা আসেনি, আসলে কাপড়গুলো ধুবে। তো তার আগে আমি খাওয়া কমপ্লিট করে এই যে আমার রেগুলার যে খাবার রুটিন হয়ে গেছে সেটা এখন খাবো। তো ইচ্ছা না করলেও এটাকে আমাকে এখন প্রতিদিন হচ্ছে নিয়ম করে খেতে হয়। তো যাই হোক, ওষুধ খাওয়া দাওয়া কমপ্লিট। আর এইদিকে হচ্ছে আমাদের বাড়ির নতুন সদস্য ঘুমাচ্ছে। তো ও আসলে বেশিক্ষণ ঘুমায় না, যতটুকুন সময় ঘুমায় ওইটুকুন সময়ই আমি চেষ্টা করি টুকটাক কিছু করার। তো এর মধ্যে যেহেতু এখন অনেকটা গরম পড়ে গেছে, লেপ গায়ে দেওয়ার মতন আসলে অবস্থা নাই, তার জন্য হচ্ছে লেপটা তুলে ফেলবো। লেপটা এখন রোদে দিব। আমি তো আর ভারী লেপটা নিয়ে বাইরে যেতে পারবো না, মানে নিচেও যেতে পারবো না, ছাদে তো কাজ চলতেছে। তো এই জন্য আমি লেপটা হচ্ছে এখানটায় রোদে দিয়ে দিলাম বেলকনির মধ্যে। আর তার মধ্যে এখন আমি হচ্ছে বিছানাগুলো গুছাই নিব। তো আমার কাছে মনে হয় যে মানে কম্বল টম্বল লেপ যাই উড়েন না কেন, এই কাঁথার মতন শান্তি কোনো কিছুতেই নেই। আমার কাঁথাই ভালো লাগে। আর মোটামুটি ঠান্ডা চলে গেছে, অল্প ঠান্ডা আছে যেটা কাঁথা দিয়েই হয়ে যায়। এদিকে হচ্ছে ঘরের বিছানাটা পরিষ্কার করে নিলাম, কারণ ঘরটার অবস্থা একদম দেখলেনই তো কী অবস্থা হয়েছে, খারাপ হয়েছিল। তো এদিকে হচ্ছে বিছানাটা গুছাই নিচ্ছি।
বিছানা টিছানা সব কিছু এদিকে গুছিয়ে নেওয়ার পরে এখন আমি হচ্ছে ঘরটা ঝাড়ু দিব। তার জন্য এই যে পাপোশ টাপোশগুলো সব তুলে নিচ্ছি, পাপোশগুলো ধুইতে দিব, তারপরে একটু রোদে দিয়ে নিচ্ছি। বাইরে কিন্তু অনেক রোদ, দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। তো এখন হচ্ছে প্রতিদিনই অনেক রোদ উঠে, আর এই ঠান্ডা গরমের জন্য আমি আসলে অনেক বেশি অসুস্থ হয়ে পড়ছিলাম। তো আলহামদুলিল্লাহ। তো আমি এখন যে ভিডিওটা এডিট করে ভয়েস দিচ্ছি, এখন কিন্তু আমি আস্তে আস্তে কথা বলতেছি, কারণ এই যে আমার সাথে যে ছোট্ট সদস্য থাকে তারা ঘুমাচ্ছে, এই জন্য আস্তে আস্তে কথা বলি যেন ঘুম থেকে উঠে না যায়। আর এদিকে হচ্ছে আমি ঝাড়ু দিয়ে দিচ্ছি। দেখেন কি পরিমাণে ধুলা, এত পরিমাণে ধুলা হয়। আর এদিকে কাপড় ধোয়া খালার হয়ে গেছে, তো এখান থেকে আমি ছোট ছোট কিছু কাপড়গুলো নিয়ে নিচ্ছি, যেগুলো আসলে বাইরে দেওয়া যাবে না, বাতাসে উড়ে টুড়েও যাবে। ক্লিপ দিলেও তারপরও আমি ভাবলাম যে বেশিরভাগ ছোটো কাপড়গুলো আমি বেলকনিতেই দিয়ে দিই, বড় কাপড়গুলো শুধু বাইরে দেওয়া হয়। তো এই যে আজকে কাপড় একদমই কম, অল্প কিছু কাপড়, সেগুলো হচ্ছে আমি ব্যালকনিতে দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে রান্নাঘরে আসলাম, কারণ ভাবলাম যে যেহেতু রমজান পড়া বেগুনি এগুলো না খেলে আসলে কেমন জানি রোজা রোজা মনেই হয় না। তো যাই হোক, আমার মতন কার কার, আমার মনে হয় সবারই আসলে এই জিনিসটা পছন্দ। তো ডালগুলো নিয়ে আসা হয়েছে, এখনও বয়ামে ওঠা হয়নি, এই যে পলিথিনের মধ্যেই আছে। তো এখান থেকে একটু মুসুর ডাল হচ্ছে ভিজাই দিব, ব্লেন্ড করব সেই জন্য। তো এখানটা আমি হচ্ছে হাফ কেজির একটু বেশিই হবে, তো হাফ কেজি একটু বেশি হবে ডাল ভিজাই দিলাম, এটা হচ্ছে ভিজুক। তো এদিকে হচ্ছে ডাল ভিজাই দিয়ে টিয়ে দুপুরে সব কাজ মোটামুটি কমপ্লিট করার পরে এদিকে বাবুকে খাওয়াতে খাওয়াতে আমিও ঘুমাই গেছি। তো আরেকজন এই যে ঘুমাচ্ছে আর আমি ঘুম থেকে উঠলাম। তো এখন হচ্ছে 5টার মতন বাজে, আর উঠে দুপুরের খাওয়াও আজকে করা হয়নি, এত পরিমাণে ঘুম পাচ্ছিল। তো এই যে আম্মু বলতেছিল হচ্ছে ভাত খাওয়ার জন্য, তো ভাত তো খেতে ইচ্ছা করতেছিল না, তারপর অল্প একটু ভাত নিলাম। আর তার মধ্যে এই যে আজকে রান্না করছে হচ্ছে মাছ রান্না করছে, তো আমি অল্প একটু ভাত নিয়ে বসে পড়লাম। তো এখন আসছি হচ্ছে রান্নাঘরে, তার কারণ হচ্ছে এদিকে রসুনগুলো ছিলে রেডি করে রাখছে, হচ্ছে ব্লেন্ড করবো। এদিকে ব্লেন্ডার সব কিছু রেডি করে রাখছে, এদিকে মাংস হচ্ছে ধুয়ে রেডি করছে, এটা হচ্ছে রান্না করবো। আর এদিকে আমি যে মসুর ডালগুলো ভিজায় রাখছিলাম সেগুলো ধুয়ে টুয়ে রেডি করছে, খালি এগুলো এখন ব্লেন্ড করার পালা। তো প্রথমে হচ্ছে এদিকে আমি রসুনগুলো ব্লেন্ড করবো, এদিকে পেঁয়াজও কাটে রাখছে মাংসটা রান্না করার জন্য। তো মোটামুটি এদিকে সব কিছু ব্লেন্ড করব, তার আগে রসুনটা ব্লেন্ড করে নিই। ব্লেন্ড করা শেষ হয়ে গেছে। এদিকে হচ্ছে আমার এই যে মসুর ডালগুলো বাটা মানে ব্লেন্ড করা হয়েছে, এগুলোকে এই যে বক্সের মধ্যে করে রাখিয়ে দিব। আর এদিকে রসুনও বাটছি। তারপরে এইদিকে এই সব কাজগুলো করতে করতে মাংসটাও রেডি করে চড়াই দিছিলাম। তো মোটামুটি মাংসটাও রান্না করা হয়ে গেছে। তো এই ছিল আমার রমজানের আগের দিনের কাজের অবস্থা। মানে এখন তো যেহেতু রেগুলার সেভাবে কাজ করা হয় না, যতটুকু পারলাম করলাম। আর এই কাজগুলো করতে করতে আমার হচ্ছে রাত 8টা বাজে গেছে। তার কারণ হচ্ছে যেহেতু আমি বিকালে ঘুমায় গেছিলাম। তো এই পর্যন্তই আজকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।